একটা বিক্রি করছেন, এটা কত? এটা চারশো টাকা। মুরগি জোড়া দুটা কত? দুটা এক হাজার টাকা। জোড়া কত? জোড়া বারোশো। দুটা কত নিছে? দুইটা পাঁচশো টাকা, জোড়া পাঁচশো। এটা কি পাখি ভাইয়া? বাজিকর না? এখানে হচ্ছে খরগোশ। এই দুটা কি বড় নাকি? জোড়া জোড়া কত খরগোশের? ছয়শো টাকার। বাচ্চা দুইটা? বাচ্চা চারশো টাকা। কবুতর না ভাইয়া? জোড়া কত করে দিচ্ছেন? এক হাজার টাকা জোড়া। আইর মাছ কত করে দিচ্ছেন? আইর মাছ কত কেজি দিচ্ছেন? সাতশো টাকা। আর ওইটা পাঁচশো টাকা। জালের গ্যারান্টি কত করে দিচ্ছেন? কেজি দুইশো। জালের গ্যারান্টি আছে না? বাঁশের না? বাঁশের তৈরি পলো। এই পলো কত করে বিক্রি করেন?
চারশোটা বিক্রি করি, তিনশো আছে, চারশো আছে,
তিনশো চারশো টাকা আছে না?
ঢাকার উপকণ্ঠে অবস্থিত কালামপুর হাট, এটি শুধু একটি হাট নয়, বরং গ্রামীণ অর্থনীতির এক বিশাল মিলন মেলা। এটি ঢাকার সর্ববৃহৎ গ্রামীণ হাট, যেখানে মেলে জীবনে প্রয়োজনীয় প্রায় সবকিছু। সপ্তাহের প্রতি নির্ধারিত হাটের দিনে ভোর থেকেই জমে ওঠে এই হাট, যেন এক উৎসবমুখর পরিবেশ। দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা ছুটে আসে, আর হাট জুড়ে ছড়িয়ে পড়ে কর্মচাঞ্চল্য আর গ্রামীণ প্রাণের স্পন্দন। এই হাটে বাঁশ ও কাঠের তৈরি নানান গৃহস্থালির সামগ্রী থেকে শুরু করে লোহার তৈরি যন্ত্রপাতি সবকিছু পাওয়া যায়। তাজা শাকসবজি, রকমারি মাছ, হাঁস মুরগি, গরু ছাগল সবাই মিলে একই হাটে। পাশাপাশি পাট, গম, ভুট্টা, ধানের মতো কৃষিপণ্য পাইকারি দরে বিক্রি হয়। ফলে কৃষক ব্যবসায়ীরা সহজেই বাজারজাত করতে পারেন এখানে। সারি সারি খাবারের দোকান, রুটি, মিষ্টি, ডাল, পরোটা সব মজার খাবার রয়েছে এই হাটে। পাশাপাশি চায়ের দোকান, চায়ের আড্ডা দেওয়া, এক চুমুক চা ক্লান্তি দূর করে নেওয়া যায় এই হাট থেকে। কালামপুর আসলে একটি হাট নয়, যেন একটি গ্রামীণ সংস্কৃতি, গ্রামের প্রতিচ্ছবি, জীবনের প্রতিচ্ছবি।
প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার ঐতিহ্য বৃহত্তর গ্রামীণ হাট কালামপুর, একটি বৃহত্তর গ্রামীণ পর্যায়ের হাট, একটি পুরানো ঐতিহ্যবাহী হাট। এই হাটটি মানিকগঞ্জ এবং ঢাকা দুটি সীমান্তবর্তী একটি বৃহত্তর গ্রামীণ হাট, যে হাটে পুরানো ঐতিহ্য সংস্কৃতি খুঁজে পাওয়া যায়, একই হাটে সবকিছু কিনতে পাওয়া যায়। এটি ঢাকার একটি ঐতিহ্য বৃহত্তম গ্রামীণ হাট। আজকে আপনাদের সেই যে কালামপুর যে হাটটি রয়েছে সেই হাটে আজকে আপনাদেরকে নিয়ে যাব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, কালামপুর হাঁস মুরগির হাট। আহ প্রিয় দর্শক বিন্দু, দেখছেন যে এখানে প্রচুর দেশি হাঁস মুরগি উঠেছে। এলাকার যে গৃহস্থরা রয়েছে তারা এখানে দেখেন প্রচুর হাঁস মুরগি নিয়ে বসেছে। আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি যে কি পরিমাণ হাঁস মুরগি উঠেছে এবং কিভাবে তারা বিক্রি করছে। দেখেন কি হাঁস মুরগি উঠেছে। কাকা, এই দুইটা কি মোরগ না? একটা মোরগ একটা মুরগি। জোড়া কত? জোড়া বারোশো না? আচ্ছা, সামনে হাঁস। হাঁস এখানে কয়টা কাকা? হাঁস কয়টা? চারটা। চারটা কত? চারটা দুই হাজার পাঁচশো করিয়া। চীনা হাঁস, চীনা হাঁস এটা কত? অনেক বড়। টিএস চ্যানেল, এটা তো অনেক ওজন হবে। হ্যাঁ, দুই হাজার। এটা ওজন কতটুকু হবে? তিন কেজি একশো গ্রাম। তাই তো দেখছি অনেক বড়। তিন কেজি একশো গ্রাম। কত জানি বলছেন? দুই হাজার টাকা। কাকা, দুটা কি কিনলেন নাকি? দুটা কত জোড়া? দুটা চোদ্দশো। মোরগ না? দুটা চোদ্দশো। ওয়াও, অনেক সস্তা। দুটা দেশি মোরগ চোদ্দশো কাকা। এই দুটা কি মুরগি? একটা মোরগ একটা মুরগি। জোড়া দুটা কত মোরগ মুরগি? দুটা এক হাজার। প্রিয় দর্শক, কালামপুরে বেশিরভাগ লোকই আপনারা দেখবেন হাতে করে মুরগি দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়ে থাকে, খুব সুন্দর। আর প্রচুর দেশি হাঁস মুরগি একেবারেই ভরপুর। কালামপুর একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট, বৃহত্তর ঢাকার একটি বৃহত্তর গ্রামীণ পর্যায়ের হাট। ভাই, এই দুটো কি দেশি মুরগি না? দেশি মুরগি। জোড়া দুটা কত? দুটা এক হাজার টাকা না? জোড়া দুটা এক হাজার টাকা। দেখেন সামনে অনেক হাঁস মুরগি নিয়ে বসেছে। দেখেন আপনার এটা দেখি, এটা চীনা হাঁস না? এটা কত? কত কত এটা? ষোলোশো। ওজন কতটুকু হবে?
মানে সাড়ে তিন কেজি চার কেজি।
সাড়ে তিন কেজি চার কেজি হবে, ষোলোশো টাকা। একটু দাঁড়ান। হাঁস আর মুরগি, এখন আপনি তো ব্যবসায়ী না, এখন হাঁস মুরগি কিরকম বর্তমানে দরদাম কিরকম?
বর্তমান দাম একবারে ড্যাম।
একবারই দাম না? আচ্ছা আচ্ছা
ড্যাম হবো না কি বাতা, বৃষ্টি বাদলের মধ্যে রাখা যায় না।
আচ্ছা,
আর এরাম বেড়ামো ধরে নাকি ঠেলে দিছে ভালি বানিছে, আমরাও ঠেলে কিনতাছি।
তাই না?
হ্যাঁ, কম দামে কিনে কম দামে
এখানে হাঁস কয়টা?
কিনা পড়ছে সাড়ে পাঁচশো, চারশো, হ্যাঁ তার বাদে পাঁচশো এরকম।
হ্যাঁ, মানে বিভিন্ন দামে পড়ছে।
মুরগ আবার অরিজিনাল অরিজিনাল দেশে খাঁটি মুরগ এর আবার দাম আছে সাড়ে সাতশো টাকা পিস।
ওই সাড়ে সাতশো টাকা পিস।
হ্যাঁ, সাড়ে সাতশো টাকা পিস।
ধন্যবাদ। এখানে কয়টা ভাইয়া? তিনটা। তিনটা কত দিয়ে কিনলেন?
তিনটা চোদ্দশো টাকা।
তিনটা চোদ্দশো না? তিনটা কি মোরগ?
তিনটাই মুরগ।
তিনটাই মোরগ চোদ্দশো টাকা। প্রিয় দর্শক, টিএস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আরে দেড় কেজি
যারা এই টিএস চ্যানেলের ভিডিওগুলি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার
আপনাদেরকে সবসময় হাটে বাজারে যে আপডেটগুলি রয়েছে নিয়মিতভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
মানুষের খাওয়াই।
কাকা, এদিকে একটা নিয়ে আসলেন,
দুইটা আনছিলাম, একটা উনি নিল।
একটা বিক্রি করছেন, এটা কত? এটা চারশো টাকা।
এটা চারশো টাকা।
আর সাতেরটা কত বিক্রি করলেন? সাতশো। এটা বড় ছিল মোরগ, আর এটা চারশো টাকা। বাজিগার না? এই পিস কত করে দিছে? আড়াইশো টাকা। কি বাচ্চা বাচ্চা তুলছিল, ডিম পারছে নাকি? ছোট না? দেশি কবুতর না ভাইয়া? জোড়া কত করে দিচ্ছেন? এক হাজার টাকা জোড়া। বাচ্চা ফুটাইছে, ডিম পারে? ডিম। প্রিয় দর্শক বৃন্দ, এটা হচ্ছে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর হাট। আজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন এখানে কিন্তু যে বিশাল একটি আহ কবুতর পাখির হাট আপনারা দেখতে পাচ্ছেন যে সকালবেলায় কিন্তু অনেক জমজমাট হয়ে ওঠে একটি ঢাকার বৃহত্তর একটি পাখির হাট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কবুতর পাখি খরগোশ সহ নানা ধরনের ওঠে। এই খরগোশ কি জোড়া নাকি? একটা কি একটা পুরুষ আর একটা মহিলা নাকি? জোড়া। জোড়া কত খালা? জোড়া কত চাচ্ছেন? এক হাজার টাকা। বয়স কতদিন হয়েছে? বয়স বেশি দিন হয় নাই। বাচ্চা কি ফুটাইছে? বাচ্চা কয় কয় জোর ফুটাইছে? প্রথম বাচ্চা পাঁচটা ফুটাইছে।
এটা কি পাখি ভাইয়া?
এটা বাজিকর পাখি।
বাজিকর না? এখানে জোড়া জোড়া তিনটা তো, তিনটা জোড়া আছে না?
জোড়া আছে। হ্যাঁ, জোড়া আছে, এক জোড়া হলো আটশো টাকা, আর এই পিস নর এটা হলো চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা। না পুরুষ কয়টা
পুরুষ দুইটা, মহিলা একটা।
আর মহিলা একটা? মরিচের জাহাজ দেখেন, খাঁচা ভর্তি ভর্তি মরিচ নিয়ে বসে রয়েছে।
তারপরে ঝাড়ে গ্যারান্টি
জালের গ্যারান্টি কত করে দিচ্ছেন?
কেজি দুইশো।
কেজি দুইশো। জালের গ্যারান্টি আছে না?
মিয়া ভাই ডেলি আটা है।
কত করে দিচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। খালি জাল, খালি জাল না? কারেন্ট কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা পোয়া। কাকা কেমন আছেন?
এই তো ভালো আছে।
ভালো আছেন না? মুখি কচু কত করে দিচ্ছেন?
আপনার ষাট টাকা পঞ্চাশ টাকা এইভাবে
ষাট টাকা পঞ্চাশ টাকা। আর ওই শশা
সত্তর আশি
সত্তর আশি। আর ওই যে করলা
আশি নব্বই।
সত্তর টাকা আশি টাকা না? এই গাজর অনেক সুন্দর সুন্দর লাল গাজর কত করে দিচ্ছেন কাকা? গাজর চল্লিশ টাকা। টমেটো? টমেটো আচ্ছা আচ্ছা। আর বেগুন কত করে দিচ্ছেন? আশি। অনেক সবজি আপনার এখানে, অনেক আইটেম আছে। আমরা কত কেজি দিচ্ছেন? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। কাকা জাম্বুরা কত করে দিচ্ছেন? মাংনা দিচ্ছেন পঞ্চাশ টাকা পিস। এ কি দামরায়ের জাম্বুরা নাকি? শাকসবজির বাজার। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে প্রচুর শাকসবজি উঠেছে, একেবারে চারিপাশে শাকসবজি নিয়ে বসেছে এই ধামরাই। এখানে যে হাটটি রয়েছে এখানে ঢাকা এবং মানিকগঞ্জ দুটি জেলার সীমান্তবর্তী একটি বাজার। আর এখানে মানিকগঞ্জের যে ব্যবসায়ীরা রয়েছে তারা এখানে ব্যবসার জন্য এবং হাট বাজার করতে আসে, এবং ঢাকার যে লোকজন রয়েছে তারাও এখানে যে কালামপুর বাজারটি রয়েছে তারাও এখানে সেই হাট বাজার করতে আসে। অর্থাৎ একটি একটি ঢাকার ঐতিহ্যবাহী একটি গ্রামীণ সাপ্তাহিক হাট। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে দেখেন কি পরিমাণ শাকসবজি উঠেছে, প্রচুর শাকসবজি উঠেছে। আর বাজারটি সকালে সকাল থেকেই খুব জমজমাট হয়ে ওঠে এবং সারাদিনে এই বাজারে বেচা কেনা চলে। একটি বৃহত্তর ঢাকা জেলার একটি বৃহত্তর কালামপুর বাজার। এখানে প্রচুর পরিমাণে শাক সবজি সহ নানা ধরনের জিনিসপত্র উঠে থাকে এই কালামপুর হাটে। এখানে রয়েছে পটল, খুব সুন্দর সাজিয়ে নিয়েছে। পটল কত করে দিচ্ছেন কাকা? সত্তর টাকা। আর ওই যে এ দিচ্ছেন কত করে পেঁপে? পঁচিশ টাকা।
দেখেন রাস্তার দুই পাশেই প্রচুর শাকসবজি নিয়ে বসেছে গৃহস্থরা, আপনারা দেখছেন খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে রয়েছে। শাকসবজির পরিপূর্ণ একেবারে যে দুটি রাস্তা। আপনাদেরকে একটু সামনে নিয়ে যাচ্ছে।
তিরিশ টাকা চল্লিশ টাকা করে পিঠে।
প্রচুর শাকসবজি উঠেছে। এখানে তাল নিয়ে বসেছে। তাল কি আপনি নিয়ে আসছেন? কত করে দিচ্ছেন তাল? তিরিশ টাকা। আপনার গাছের তাল নাকি? তিরিশ টাকা। এটা কি মাছ ভাইয়া?
এটা হলো আপনার মেনে আছে, গুলশা আছে, টাটকিনি আছে,
এটা কি প্লেট না কেজি হিসাবে?
কেজি হিসাবে পাঁচশো
কেজি কত দিচ্ছেন? পাঁচশো টাকা। এটা কি মাছ ভাইয়া? আইর মাছ কত করে দিচ্ছেন? আইর মাছ কত কেজি দিচ্ছেন? সাতশো টাকা। আর ওইটা পাঁচশো টাকা। আইর মাছ, বালিয়া মাছ, ট্যাংরা মাছ পাঁচশো টাকা কেজি। আর ওই যে চিংড়ি মাছটা ছোটটা সাতশো টাকা। অনেক প্লেট। এই প্লেটে এইগুলা কত? কাচ্চি মাছ ছয়শো টাকা কেজি। মাছের বাজার কালামপুর। প্রিয় দর্শক বিন্দু, দেখেন কি জমজমাট সেই মাছের বাজার কালামপুর। আপনাদেরকে আজকে মাছের বাজারটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি কিভাবে মাছ বিক্রি করছে। এখানে নদী নালা হাওর বিল ঝিলের সব মাছই এই হাটে উঠেছে। আপনাদেরকে একটু আহ ঘুরে ঘুরে দেখাচ্ছি।
বারোশো পঞ্চাশ।
এখানে উঠেছে নদীর চিংড়ি না?
নদীর চিংড়ি চারোটা
কত করে দিচ্ছেন চিংড়ি?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। আর ওইটা?
এটা সাতশো।
এটা সাতশো। আর এইটা কত করে?
পাবদা সাড়ে তিনশো।
পাবদা সাড়ে তিনশো।
নদীর পাবদা, নদী নদী।
নদীর ব্রিকেট কত করে দিচ্ছেন? দুশো আশি টাকা। আর ওইটা দুশো টাকা কেজি। আর শিং মাছ দুশো টাকা, পাঁচশো টাকা কেজি শিং মাছ। এখানে অসাধারণ সুন্দর সুন্দর মাছ উঠেছে, আইর মাছ, বালিয়া মাছ। ওইটা কি মাছ? কত করে দিচ্ছেন এগুলা কেজি? কাকা কত কেজি দিচ্ছেন এটা? এটা এটা বারোশো টাকা। আর বালিয়া পনেরোশো। অনেক সুন্দর সুন্দর এখানে গৃহস্থালির যে জিনিসপত্র রয়েছে, যেগুলি প্রতিদিনকার নিত্য দিনের যে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলি এখানে বাঁশের তৈরি অনেক সুন্দর সুন্দর নান্দনিক জিনিসপত্রগুলি রয়েছে। তা আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে এখানে যে বাঁশের তৈরি যে শিল্পগুলি রয়েছে, কি ধরনের শিল্প রয়েছে এবং কিভাবে বিক্রি করছে সেটি আপনাদেরকে জানাবো। যে এখানে দেখছেন একজন বাজারে বসে কিন্তু পলো তৈরি করছে। এটা কি দিয়ে তৈরি করছেন? বাঁশের না?
বাঁশের তৈরি পলো। এই পলো কত করে বিক্রি করেন?
এটা চারশোটা বিক্রি করি, তিনশো আছে, চারশো আছে,
তিনশো চারশো টাকা আছে না? আর আড়াইশো টাকার মধ্যে আছে না?
আড়াইশো আছে।
এখানে তো দেখা যায় ওইটা আপনারা কি বলেন, এটা মাছের মাছের ফালই, অনেক বড়, অনেক বড় ধরনের।
এটা খালই, মাছের খালই, খালই। জাইলারা মাছ রাখে, দিয়ে রাখে। এটা
ও জালেরা মাছ ধরে এখানে জিয়ে রাখে না? এই এইগুলি কত করে দিচ্ছেন?
তিনশো টাকা বিক্রি,
তিনশো টাকা করে বিক্রি করছেন না? এখানে রয়েছে দেখেন কৃষকের যে আমরা বলি মাতলা। দেখেন আহ কৃষকরা যখন বৃষ্টিতে অথবা পুরো যে রুদ্র থাকে, রুদ্রের সময় কিন্তু তারা মাথায় দিয়ে তারা কৃষিকাজ করে। দেখেন খুবই সুন্দর বাঁশের তৈরি। এটা কত করে দিচ্ছেন মাতলা?
এটা দুশো টাকা বিক্রি করে, আর ছোটটা একশো তিরিশ টাকা,
এটা দুশো টাকা। আর একটা ছোট রয়েছে, এটা হচ্ছে একশো টাকা, একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে রয়েছে। দেখেন চালনা রয়েছে, তারপরে টুফা রয়েছে। এইগুলি কত করে দিচ্ছেন?
এটা দেড়শো একশো আশি বিক্রি করি, টাপা মুরগি বন্দি করে রাখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, মুরগি বন্দি করার জন্য, অথবা কৃষকরা কিন্তু এইগুলিতে ঘাসও কেটে নিয়ে আসতে পারে, অথবা শাকসবজিও কিন্তু তারা বাজারে নিয়ে যেতে পারে, তাই না? দেখেন এই পাশে বাজারে বসে অনেক পলো তৈরি করছে। দেখেন এগুলি মাছ ধরার, কারণ যে কালামপুর যে বাজারটি রয়েছে এটা আশপাশে কিন্তু অনেক নদী নদী রয়েছে, অনেক ধরনের নদী রয়েছে, যেমন পদ্মা, যমুনা, মেঘনা, যে ধলেশ্বরী যে নদীগুলি, এগুলি কিন্তু নদী বেষ্টিত এলাকা। যে মানিকগঞ্জ এবং যে ধামরাইয়ের যে কালামপুরের পার্শ্ববর্তী এলাকাতে অনেক হাওর বিল রয়েছে, যার ফলে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ মাছ ধরে। আহ আপনারা দেখছেন যে এখানে বাজারে বসে কিন্তু পলো তৈরি করছে। এটা কত করে দিচ্ছেন পলোটা? এটা
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আহ প্রতি বৃহস্পতিবারই তো বসে না এখানে, না? প্রতি বৃহস্পতিবারে বসে।
বান্ধা, এটা কোথায় বান্ধা?
আচ্ছা, আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি। দেখেন খুব সুন্দর সুন্দর এখানে পলো তৈরি করে রেখেছে। দেখেন দেখেন পলো, এই পলোগুলি কি এই সিজনেই বেশি পাওয়া যায়? বর্ষাকালে? বর্ষাকালে না?
তাহলে বাইর যাওয়ার কথা, রাত্রে বাইর যাওয়ার কথা।
বর্ষাকালে পলো বেশি। এগুলি কি এই সময় বেশি সেল হয়? এগুলি তো তো মাছ ধরে না?
বর্ষা মাসের কি ছাব্বিশ হয়?
আর আপনাদের এই কালামপুরের আশপাশে তো মানে অনেক নদী নালা হাওর বিল রয়েছে, যার ফলে মানুষ মাছ ধরতে পারে, তাই না? নিচু এলাকা রয়েছে। আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি। দেখেন আহ প্রচুর এখানে বাঁশের তৈরি জিনিসপত্র রয়েছে। আর এই পাশে রয়েছে দেখেন কাঠের তৈরি বিভিন্ন ধরনের আহ ফার্নিচার জিনিসপত্র রয়েছে, চৌকি রয়েছে, আহ তারপরে দরজা জানালা রয়েছে। আর ওই পাশে কবুতরের কূপ রয়েছে, কাঠের তৈরি চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, অর্থাৎ নানা ধরনের কাঠের যে জিনিসপত্রগুলি এই কালামপুর হাটে পাওয়া যায়। এখানে দেখেন একটি দরজা, এটা কি কাঠের দরজা ভাইয়া?
একাশি।
আকাশি না? এটা সাইজ কত কত?
ছয় ফুট তিন ইঞ্চি। এটা কত টাকা বিক্রি করবেন? পঁয়ত্রিশশো টাকা না? সামনে কিছু টেবিল রয়েছে, কিছু টেবিল আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে পড়ার টেবিল রয়েছে, অথবা চা দোকানদার যারা রয়েছে তারাও নিতে পারে, অথবা অফিসের কাজেও ব্যবহার করা যায়। টেবিলগুলি কার কাকা? আপনার?
এগুলো আমার
আপনার না? এই লম্বা টেবিল এইগুলি কি চায়ের নাকি?
এগুলা চাষ হোস্টেলে নেয়, ভাত খাওয়ার জন্য নেয়।
ও, চা হোটেলের জন্য, ভাত খাওয়ার জন্য না। এগুলি কত করে বিক্রি করছেন?
এগুলা পঁচিশশো ছাব্বিশশো টাকা।
পঁচিশশো ছাব্বিশশো না? আলনা কি আপনার? ওই আলনা আরেকজনের।
আল্লাহ এগুলো আছে, আমারও আছে।
আলনা কত করে এগুলি?
পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, কোয়ালিটি কোয়ালিটি বুঝি।
পনেরোশো, দুই হাজার। এগুলি তো কোয়ালিটি অনুসারে। এখানে কি প্রতি বৃহস্পতিবারে আসলেই তো এই হাটে যে কাঠের জিনিসপত্র ফার্নিচার গুলি পাওয়া যায়?
প্রতি বৃহস্পতিবার পাওয়া যায়, আবার এই দোকানে প্রত্যেক দিনও পাওয়া যায়।
এখানে শোরুমও রয়েছে। আর বাজার বাজার দিন হলো বাইরে ডিসপ্লে করা হয়। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে এই যে দেখেন এখানে লম্বা লম্বা টুল রয়েছে, এই পাশে রয়েছে খাট। দেখেন প্রচুর টেবিল টেবিল এবং চেয়ার রয়েছে। চেয়ারগুলি কি আপনার না?
জি,
চেয়ারগুলি কত করে বিক্রি করেন?
এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস না? আর এই এই টেবিলগুলি কত করে বিক্রি করেন?
টেবিলগুলো এক হাজার।
টেবিলগুলো এক হাজার না? আচ্ছা।
আর মুরগির ফুটি আছে
মুরগির এই যে খুব, এগুলি কত করে বিক্রি করেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। প্রিয় দর্শক বিন্দু, এখানে আসলে কিন্তু যে সবকিছুই কিন্তু মিলে। এটি কালামপুর একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট, যেই হাটে একই হাটে সবকিছু কিনতে পারবেন। কালামপুরের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে রুটি, মিষ্টি, জিলাপি। আপনারা দেখছেন এখানে ডালবাজি, যে ডালবাজি রয়েছে, রুটি রয়েছে। এটা হচ্ছে কালামপুরের ঐতিহ্য। দেখেন এখানে গরম গরম রুটি ভাজা হচ্ছে। আপনাদেরকে এই পাশে দেখাচ্ছে, দেখেন এখানে খাবারের যে প্রধান যে আকর্ষণ কালামপুরের, এখানে রুটি, মিষ্টি, ডাল ভাজা, জিলাপি সবকিছুই কিন্তু এই হাটে মিলে। আপনারা দেখছেন এখানে খাবারের পসরা নিয়ে বসেছে। এই যে দেখেন এই পাশে অনেকে রুটি খাচ্ছে, মিষ্টি দিয়ে খাচ্ছে। অর্থাৎ কালামপুরের এটি একটি ঐতিহ্যবাহী, মানে সপ্তাহে বৃহস্পতিবারের দিন আসলে যে এখানে খাবার যে দোকানগুলি সেগুলি কিন্তু তারা পসরা সাজিয়ে নিয়ে বসে। আর এখানে যারা হাটুরিয়ারা রয়েছে, অনেকে দূর দূরান্ত থেকে আসে, তারা এখানে সেই খাবারগুলি খায়। একটি প্রিয় খাবার পরোটা, মিষ্টি, জিলাপি, তারপরে ডালভাজি, এগুলি হচ্ছে তাদের প্রিয় খাবার, যেটি হাটের একটি ঐতিহ্য। এপাশে জিলাপি ভাজা হচ্ছে গরম গরম, দেখেন গরম জিলাপি ভাজা হচ্ছে। আপনাদেরকে একটু সামনে দেখাচ্ছি যে গরম জিলাপি ভাজছে। এখানে রুটি ভাজা হচ্ছে। জিলাপি কত করে দিচ্ছেন কাকা? জি, দেড়শো টাকা কেজি। গরম গরম দেখেন জিলাপি, সবগুলি গরম। এখানে প্রতি হাটের দিন এখানে গরম গরম জিলাপি ভাজা হয়।